নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অক্সিজেনের মূল্য কত এটা যদি আমরা বুঝতে যাই, তাহলে দুনিয়াতে যারা লাইফ সাপোর্টে থাকে, অসুস্থ হওয়ার পর হাসপাতালে গেলে যারা আইসিইউতে থাকে, আপনি একদিন থাকলে তারা হাজার হাজার টাকা নিয়ে নিচ্ছে। তার মানে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে একটা ঘন্টা নয়, একদিন নয়, বছরের পর বছর, যুগের পর যুগ বিনা পারিশ্রমে তিনি আমাদেরকে কিন্তু সেই অক্সিজেন দান করতেছেন। এর জন্য আমি প্রথমে একটা গজলের মাধ্যমে বলেছি যে দুটি দৃশ্য আমাদের দুই চোখে দৃষ্টি যত দূরে যাবে তত দূরেই শুধু মহান রব্বে কারিমের নিয়ামত দেখবো, আর কিছু নয়। দুই নম্বরে, আমরা রাতের অন্ধকারে কিছু সময়ের জন্য আল্লাহ মানুষকে নিদ্রা অর্থাৎ ঘুমের ব্যবস্থা করেছেন, এর জন্য রাতের ব্যবস্থা করছেন। কারণ অন্ধকারের ভিতরে যেভাবে তৃপ্তি সহকারে ঘুম হবে, আলোক সজ্জার ভিতরে সেই পরিমাণে তৃপ্তি সহকারে ঘুম হবে। আগের যুগে মা চাচিরা বলতো যে এক রাত্র জাগলে আর 13 রাত 13 দিন ঘুমাইলো সেই কাজা আদায় হয় না। তার মানে আপনি রাতের বেলা যদি এক রাত না ঘুমান, সারা দিন ঘুমাইবেন, তারপরও তৃপ্তি আসে না। তার মানে আল্লাহ নিদ্রার জন্য একটা কিছু সময়ের জন্য রাতের ব্যবস্থা করলেন, অন্ধকারে পরিণত করলেন। কিন্তু এই অন্ধকারের ভিতরে আমরা একটু আলো জ্বালানোর ব্যবস্থার জন্য কারেন্ট, বিদ্যুৎ ব্যবহার করি। কিন্তু দেখেন আপনি আমি এক মাস বিদ্যুৎ ব্যবহার করলে একটু আলো জ্বালাই, ফ্যানের বাতাস খাই, এর জন্য আমাদের হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল চলে আসে। তাই যেই মহান রব্বে কারিম বিনা পরিশ্রমে, কোনো কিছুর বিনিময়ে নয়, বিনিময় ছাড়া আমাদেরকে দিনের পর দিন তিনি সেই সূর্যের মাধ্যমে আমাদেরকে আলোর ব্যবস্থা করে দিলেন, কোনো সময় তাকে পারিশ্রম দিতে হয় না। তো বিভিন্ন প্রত্যেকটা মুহূর্ত যদি আপনি আমি হিসাব করি, মহান রব্বে কারিমের নিয়ামতের ভিতরে আমরা ডুবে থাকি। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবা।
বান্দা তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। আর এক জায়গায় আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যখন আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিয়ামত পাবে, রহমত পাবে, তখন যেন শুকরিয়া আদায় করে। শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতকে আরো বাড়ায়া দিব। কিন্তু আমরা সে মহান রবের শুকরিয়া আদায় করি না, হেলায় ঠেলায় আমাদের জীবনের হায়াতগুলো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তে হায়াতের ভিতরে আমাদের হেলায় দুলায় চলে যাচ্ছে, কিন্তু মহান রবের শুকরিয়া আদায় করি না। এর জন্যই তো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা, এই মানুষ ধ্বংস হয়ে যাক, কারণ তারা বড় অকৃতজ্ঞ, আমি রব্বুল আলামিনের কৃতজ্ঞতা করতে জানে না। আমরা দেখেন যদি একটু অসুস্থর ভিতরে পড়ে যাই আর আমাদের মন খারাপ হয়ে যায় যে আল্লাহ আমাকে অসুস্থ করে ফেললো। আবার যদি আমাদের অর্থ সম্পদ কম হয় তখনও মন খারাপ হয়ে যায়, আহা অমুকের তো অনেক অর্থ সম্পদ, আমার নাই, মন খারাপ হয়ে যায়। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে জলিল কদর নবী বলা হয়, যিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন সরাসরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সঙ্গে কথা বলতেন সরাসরি, দিদার করতেন আল্লাহর সাথে। তো উনি একদিন পথের ভিতর দিয়ে তুর পাহাড়ে যাচ্ছেন মহান রব্বে কারিমের সঙ্গে কথা বলার জন্য। মনোযোগ লাগাবেন। পথের ভিতরে বসে তিন তিনটা লোকের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। আর একটা জিনিসের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, সেটা হলো পাথরের পাহাড়। চারটা জিনিসের সঙ্গে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছে। প্রথমে যে ব্যক্তিটা ছিল তিনি ছিল একজন ধনী। কি ছিল? ধনী, অনেক অর্থ সম্পদের মালিক। ওনার সঙ্গে দেখা হয়েছে, প্রশ্ন করলো, মুসা আপনি যান কই তুর পাহাড়ে? কয়, হ, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য আমি তুর পাহাড়ে যাই। আচ্ছা, আপনি যখন তুর পাহাড়ে যাবেন, আল্লাহর কাছে যে বলবেন যে আল্লাহ আমাকে এত সম্পদ দিছে, যে সম্পদ আমি নিজে হিসাব করে রাখতে কষ্ট হয়, তো আপনি আল্লাহর কাছে যে বলবেন কি করলে আল্লাহ আমার অর্থ কমায়া দিবে, ধন কমায়া দিবে। দুনিয়ার মানুষ অর্থ চায়, আর এই ব্যক্তি করছে কিভাবে আমার ধন কমবে, অর্থ কমবে। আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন যে আমার কি কাজ করলে আমার অর্থ সম্পদ কমে যাবে।
ঠিক আছে, আমি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার পরে আমি তোমার প্রস্তাব রাখব। সামনে একটু অগ্রসর হওয়ার পরে দ্বিতীয় আর একটা ব্যক্তির সঙ্গে দেখা হইল। সে ব্যক্তিটা ছিল একজন কৃষক, একজন গরিব অসহায় দরিদ্র। ওনার একটা ভাঙ্গা কুড়ে ঘর ছিল, আর কিছু না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর বলতেছে যে আল্লাহর পয়গম্বর জলিল কদর নবী মুসা, আপনি তুর পাহাড়ে যান, আল্লাহর সঙ্গে কথা বলেন, আমার একটা প্রশ্ন আছে, আল্লাহর কাছে বলবেন। কি প্রশ্ন বলো? আমার প্রশ্ন হলো যে আল্লাহ আমাকে কেন গরিব করে পাঠাইল, আর এই যে আমার থাকার জায়গা তেমন একটা ভালো না, ছোট্ট একটা কুড়ে ঘর আছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে আমার কষ্ট হয়, তো তুমি আল্লাহর কাছে বলবা কি করলে আল্লাহ আমার এই ধন সম্পদ বাড়ায়া দিবে। কয়টা গেল? দুইটা। তিন নাম্বার, সামনে আরেকটু আগানোর পরে তিন রাস্তার মোড়ে একটা ল্যাংড়া, হাত নাই পা নাই, যাকে ল্যাংড়া বলা হয়, পঙ্গু বলা হয়, প্রতিবন্ধী বলা হয়, ইনি বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। ওই লোকের সঙ্গে মুসা নবীর সাক্ষাৎ হওয়ার পর লোকটা প্রশ্ন করলো, মুসা আপনি তুর পাহাড়ে যাওয়ার পর আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা কি আল্লাহর কাছে একটু করে উত্তরটা আইনা আমাকে দিবেন? কি প্রশ্ন? প্রশ্নটা হলো যে আমার হাত নাই পা নাই, এক জায়গায় বসে থাকি, বৃষ্টিতে ভিজি, রোদ্রে শুকাই, আমার কেউ নাই, কেউ যদি খাইতে দেয় খাই, না খাইতে দিলে না খাইয়া থাকি। আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন কি কিসের জন্য আল্লাহ আমাকে বানাইছে? আমি তো দেখি যে আমি কোনো কাজেরই না, কোনো কাজের জন্যই আল্লাহ মনে হয় আমাকে বানায় না। একটু আল্লাহর জিজ্ঞাসা করবেন আসলে আল্লাহ কিসের জন্য আমারে তৈরি করছে। আল্লাহ যেহেতু বানাইছে, উদ্দেশ্য তো একটা আছে নাকি? আছে না? তিনটা সাক্ষাৎ হওয়ার পর আরেকটু সামনে আগানোর পরে মুসা আলাইহিস সালামের কানে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। তো উনি ডানে বাঁয়ে সব জায়গায় তাকাচ্ছে না, কোনো মানুষ দেখা যায় না, বাচ্চাও দেখা যায় না, কাঁদে কে? তাকায়া দেখলো যে পাথরের পাহাড়, এই পাহাড় থেকে কান্না আসতেছে। পাথরের পাহাড়কে প্রশ্ন করা হলো, কাঁদো কেন? উনি বলল, মুসা আমি শুনছি কেয়ামতের মাঠে জাহান্নামকে জ্বালানো হবে মানুষ আর পাথর দিয়া। কি দিয়া? মানুষ আর পাথর, দুইটা দিয়া জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। দুনিয়ার কোনো গ্যাস, দুনিয়ার কোনো আগুন, দুনিয়ার কোনো লাকড়ি ব্যবহার হবে না। আমি কাঁদি এই ভয়ে, না জানি সেই জাহান্নামের লাকড়ি হিসাবে আমি পাথরকে বানানো হয়। সুবহানাল্লাহ কোন। এটা পাথর। পাহাড় আবার দুই প্রকার। আল্লাহ রাসূল বলছেন পাহাড় দুই প্রকার, একটা হলো মৃত পাহাড় আর একটা হলো জীবিত পাহাড়।
জীবিত পাহাড় বলা হয় ওই পাহাড়কে যেই পাহাড়ের ভিতর থেকে ঝর্ণার পানি বের হয়, এটাকে বলা হয় জীবিত পাহাড়। কারণ ইনি কান্না করে সেই পাথর, যেই পাহাড়ের চোখের পানি হলো সেই ঝর্ণার পানি। এই পাথর আল্লাহর কাছে কাঁদে জাহান্নামের ভয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের ভিতরে তৈরি করেছিলেন, জান্নাত থেকে যখন তাকে দুনিয়ার মধ্যে ফেলে দিয়েছিলেন, মা হাওয়া বাবা আদম দুইজনকে দুই জায়গার ভিতরে যখন ফেলা দেওয়া হলো, পুনরায় আবার যখন একত্রিত করা হলো, তওবার মাধ্যমে মাফ করা হলো, ওই মুহূর্তে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, আল্লাহ আপনি দুনিয়ার ভিতরে আমাদেরকে পাঠায়া দিলেন, কিন্তু দুনিয়াতে কি খাবো? জান্নাতের ভিতরে খাইছি, রান্না করতে হয় নাই, কাঁচা কোনো কিছু পাই নাই, যা চাইছি মুহূর্তের ভিতরে সামনে হাজির হয়ে গেছে। মাছ যদি খেতে চেয়েছি, মাছ ভুনা চলে আসছে, ভাজি হয়ে চলে আসছে, কিন্তু দুনিয়ার ভিতরে তো জান্নাতের মতো তেমনি রান্না করা অবস্থায় সামনে আসবে না। আল্লাহ কাঁচা খাওয়া যায় না, রান্না করতে হবে, রান্নার জন্য তো আগুনের প্রয়োজন হয়। আগুন কোথায় পাবো? আপনি রব্বুল আলামিন আগুনের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করলেন, জিব্রাইল, জাহান্নাম থেকে এক টুকরো আগুন, খেজুর, একটা খেজুর যতটুক পরিমাণে সাইজ, এই পরিমাণে একটু আগুন তুমি জাহান্নাম থেকে দুনিয়ায় নিয়ে যাও, আদমের কাছে দাও, আদম এই আগুন দিয়ে রান্না করে খাবে। খেজুর পরিমাণ, এক আঙ্গার পরিমাণ আগুন জাহান্নাম থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যখন বাবা আদমের কাছে দিলেন, চুলার ভিতরে আগুন দিয়া যখন জ্বালাইলেন, যখন কড়াই রাখে, ওই জাহান্নামের আগুনের তাপের কারণে কড়াই সহ সব পুড়ে ছাই হয়ে যায়, রান্না করা যায় না। আল্লাহ তাআলার কাছে আবার বাবা আদম দরখাস্ত জানাইলেন, মালিক কি আগুন দিলেন, এই আগুন তো কড়াই পর্যন্ত পুড়ে যায়, রান্না তো বহুদূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করলেন, জিব্রাইল, এই আগুনটারে নিয়ে সমুদ্রের ভিতরে যাইয়া তিনবার তুমি পানির ভিতরে থেকে ধৌত করে উঠাইবা। কয়বার? জোরে কন। তিনবার সমুদ্রের ভিতরে যাইয়া সমুদ্রের পানি দিয়া তিনবার ধৌত করবা। তিনবার ধৌত করার পর তারপরে যে তাপ থাকবে ওই তাপ তুমি কিছু অংশ পাথরের ভিতরে দিয়া দিবা।
এর জন্য পাথরে পাথরে ঘষলে আগুন ধরে, আগে ধরতো না, ওই আগুন দেওয়ার পরে ধরে। আর ওই তিনবার যে সমুদ্রের ভিতরে আগুনকে ধোয়া হয়েছিল, ধৌত করা হয়েছিল, এর জন্য বর্তমানে বিজ্ঞানী তারা বলতেছে যে এই বিদ্যুৎ আবিষ্কার হয়েছে কিন্তু সমুদ্র থেকে। তা সব কিছুই কিন্তু আল্লাহর বিধান থেকেই বিজ্ঞানীরা বের করে করে কিন্তু তারা আবিষ্কার করছে। তাহলে এই পাথরের ভিতর দেওয়ার পরে তারপরে পাথরে পাথরে ঘষে তারপরে আদি যুগের মানুষ এভাবে আগুন ব্যবহার করত, তাই না? সম্মানিত হাজিরিন, পাথর দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, মালিক আমাকে জাহান্নামের লাকড়ি হিসাবে যদি ব্যবহার করে সেই ভয়ে আমি পাথর কাঁদতেছি। ও মুসা, তুমি আল্লাহর কাছে যে বলবা আমার রব্বুল আলামিন আমাকে জাহান্নামের লাকড়ি থেকে কি রেহাই দিবে, আমাকে কি জাহান্নামের লাকড়ি থেকে বাদ দিবে? আমার রবের কাছে যায়া তুমি একটু যাইনো। কয়টা প্রশ্ন হইছে? জোরে কোন কয়টা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের ভিতরে চলে গেলেন। তুর পাহাড়ের ভিতরে যে এবার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বা কথন শুরু করে দিলেন। কথা বলার শেষের দিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা প্রশ্ন এবার আল্লাহর কাছে জানতে চাইল। এক নম্বর প্রশ্ন, রব্বি কারীম, আসার সময় প্রথম একটা লোকের সাথে দেখা হয়েছিল, ব্যক্তি আমার কাছে জানতে চেয়েছেন তার অনেক অর্থ সম্পদ রয়েছে, অতএব কি করলে তার সম্পদগুলা কমে যাবে আপনি বলে দেন, তিনি সে আমল শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অর্থ সম্পদ এটা আমি আল্লাহর নিয়ামত, আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, অতএব আমার বান্দাকে বলবা সে যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয় আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদগুলো কমায়া দিব। যাকাত দেওয়া বন্ধ করে দিবে আর আমি রবের শুকরিয়া আদায় করা বন্ধ করব। দুই নম্বরে মালিক, আরেকটা দরিদ্র অসহায় গরিব মানুষের সাথে সাক্ষাৎ হয়েছিল, তিনি বলেছেন কি করলে তার সম্পদগুলা বাড়বে, কি করলে তার অর্থ বাড়বে। ভাঙ্গা একটা কুড়ে ঘর, থাকতে বড় কষ্ট হয়, মালিক আপনি যদি বলে দেন কি করলে তার সম্পদ বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তার কাছে যে বলবা আমি রব্বুল আলামিন তাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছি, যা কিছু দিয়েছি, এর উপরে যেন খুশি থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ বিনিময় তার নিয়ামতকে আরো বাড়ায়া দিব।
3 নাম্বার, মালিক তিন রাস্তার মোড়ে একটা ল্যাংড়া নোংরা যাকে বলা হয়, হাত নাই পা নাই, বৃষ্টির ভিতরে ভিজে রৌদ্রে শুকায়, মানুষ খাইতে দিলে খায়, কোনো জায়গায় যাইতেও পারে না, এক জায়গায় বসে বসে তোমার জিকির করে। আল্লাহ, এই ব্যক্তি প্রশ্ন করছে, তুমি কি তাকে কোনো কাজের জন্য বানাইছো নাকি অহেতুক তাকে বানাইছো? এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, তুমি যাইয়া তাকে বললা আমি তাকে অহেতুক বানাই নাই, ও কাজের জন্য বানাই নাই, আমি আল্লাহ তাকে কাজের জন্য বানাইছি। তিনি যতটুকু লম্বা ওই পরিমাণে জাহান্নামের ভিতরে একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি তাকে বানাইছি। কয়টা গেল? তিনটা। 4 নম্বরে মালিক একটা পাথরের পাহাড়, পাথর কেঁদে কেঁদে বলেছে, তুমি কি তাকে জাহান্নামের লাকড়ি বানাইবা নাকি জাহান্নামের লাকড়ি বানাইবা না জানতে চাইছে। জাহান্নামের ভয়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, পাথরকে আমি জাহান্নামের লাকড়ি বানাইতাম, কিন্তু যেই দিন থেকে শুনছে পাথর জাহান্নামের লাকড়ি হবে রে, সেই দিন থেকে কান্না শুরু করেছে। ওই কান্না আমি রবের কাছে অনেক প্রিয়, প্রিয়, অনেক দামি। চোখের পানি আমি রব পছন্দ করি, এর জন্য আমি খুশি হইয়া পাথরকে জাহান্নাম থেকে মাফ করে দিছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় তিন রাস্তার মোড়ের ভিতরে সেই প্রতিবন্ধী, হাত নাই পা নাই, এক জায়গায় বসে বসে তিনি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হওয়ার মাত্রই প্রশ্ন করল, মুসা বলো, আমার আল্লাহ কি বলছে, আমাকে কি কাজের জন্য বানাইছে না অহেতুক বানাইছে? এবার মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমাকে বেহুদা বানায় নাই, কাজের জন্য বানাইছেন। কি কাজ মুসা? সেই কাজটা হলো হাসরের মাঠে জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে তোমার সাইজের একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটা বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানাইছে। সঙ্গে সঙ্গে মুসার আবার ডাক দিয়ে বলল, প্রতিবন্ধী আবার ডাক দিয়ে বলল, মুসা, তুমি আবার বলো আল্লাহ কিসের জন্য আমারে বানাইছে? জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তোমারে বানাইছে। আবার বলে মুসা বলো আল্লাহ কিসের জন্য বানাইছে? কয় জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তোমারে বানাইছে, অহেতুক বানায় নাই। সঙ্গে সঙ্গে সেই লুলা হাত নাই পা নাই প্রতিবন্ধী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? সাথে সাথে মুসা কালিমুল্লাহ ডেকে বলল, তোমারে তো জাহান্নামের জন্য বানাইছে, জান্নাতের জন্য বানায় নাই। তুমি জাহান্নামের জন্য বানাইছে, তারপরে তুমি কেন আলহামদুলিল্লাহ বললা? তারপরে কেন আলহামদুলিল্লাহ বললা? মুসার কাছে ডাক দিয়ে বললেন, ও জলিল কদর পয়গাম্বর মুসা, আমি এতদিন জানতাম আমারে অহেতুক বানাইছে, কোনো কাজের জন্য বানায় নাই। আহা, যার হাত নাই সে বোঝে হাতের কি মর্ম। তার কাছে যায় জিজ্ঞাসা করবেন, ভাইজান হাত কি মর্ম একটু বলেন। যার দুইটা পা নাই সে বোঝে পায়ের কি দরদ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নিয়ামত আপনার প্রত্যেকটা নিঃশ্বাসের নিঃশ্বাসের ভিতরে, আপনার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করি। দুইটা হাত যে কত দামি, যার হাত নাই তার কাছে প্রশ্ন। এই চোখের কত দাম, যার চোখ নাই তার কাছে প্রশ্ন করেন, বুঝবেন যে এত সুন্দর পৃথিবী সে কখনো দেখতে পারে না। বনি ইসরাইলের একজন ব্যক্তি 500 বছর ইবাদত করার পরে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার 500 বছরের ভিতরে একটা গুনাও দেখা যায় না, যাও তুমি আমার রহমত দিয়া জান্নাতের ভিতরে চলে যাও। আমি আল্লাহর রহমত দিয়া জান্নাতে। বনি ইসরাইলের 500 বছরের বুজুর্গ ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমি আপনার রহমত দিয়া কেন জান্নাতে যাব? আমার তো 500 বছরের আমল আছে, আমার 500 বছরের ভিতরে তো কোনো গুনাহ নাই, আপনার রহমত দিয়া কেন আমাকে জান্নাতে যেতে হবে? আল্লাহ বললেন, তাহলে তুমি আমার রহমত দিয়া যাইবা না? কয় না, আমি আমার আমল দিয়া যাব। আল্লাহ তখন বলবে, বান্দা 500 বছরের নেকি দিয়া দেখো কে তোমার এই দুইটা চোখ দান করবে নি। 500 বছরের নেকি দাও দুনিয়ার মানুষকে। একটা মানুষকে যাইয়া বলো যে ভাই আমার 60 বছরের যত নেকি আছে সব আপনার দিয়া দিলাম, বিনিময়ে দুইটা চোখ দেন, দিবে? জোরে বলেন দিবে? দুইটা কান দেন, দিবে? দুইটা হাত দেন, দিবে? কেউ দিবে না। তার মানে বোঝা গেল আল্লাহর রহমত বড় দামি।
তোমার 500 বছরের আমল দিয়া একটা চোখের মর্ম হয় না, একটা চোখের পরিমাণে যেই মূল্য সেই মূল্য পর্যন্ত হয় না। এর জন্য আমি বলছি আমার রহমত দিয়ে তুমি আমি আল্লাহর জান্নাতে চলে যাও। এর জন্য লোকটা যখন সাথে সাথে শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ বলে, মুসা বললেন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো। আল্লাহ পাক সাথে সাথে জানায় দিল, মুসা তারে বলে দাও আমি আল্লাহ তারে জাহান্নামের জন্য বানাইছিলাম। বান্দা খুশি হয়ে গেছে, কারণ তিনি বলছে আমি এতদিন জানতাম আমারে অহেতুক বানাইছে কোনো কাজের জন্য না, কিন্তু এখন জানলাম আল্লাহ নিজের কাজের জন্য আমারে বানাইছে, এর জন্য আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মুহূর্তের ভিতরে জানায়াতেছে, মুসা বলে দাও এই বান্দা আমি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহর বড় ভালো লাগছে, কুদরতি অন্তরের ভিতরে জোশ লাগা গেছে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নাম থেকে মাফ করে দিয়া জান্নাতি বানায়া দিলাম। এর জন্য ভালো থাকেন খারাপ থাকেন শুকরিয়া আদায় করবেন কার? আর জোরে বলেন কার? অনেকে দেখবেন অসুস্থ হওয়ার পরে কয় ভাই কেমন আছেন, সুবিধার না, আছে না? না, ওই সময় আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকলেও মহান রবের শুকরিয়া, খারাপ থাকলেও মহান রবের শুকরিয়া, যাহা কিছু হয় আমার মহান রবের পক্ষ থেকে হয়। এর জন্য ভালো থাকো আর খারাপ থাকো গো, সব সময় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। এর জন্য সব সময় মহান রবের শুকরিয়া আদায় করো। কয়টা গেল উত্তর? দুইটা। আর বাকি দুইটা থাক, আগামী জুমায় বলবো, কারণ কি 20 বাইজে গেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা শুনবো। তো এখান থেকে আমাদের মূল বিষয় হলো দুইটা পয়েন্ট, যা বুঝাইলাম এটার ভিতর থেকে দুইটা শিক্ষণীয় বিষয় আছে। এক নাম্বার, পাথর চোখের পানি ছেড়ে ছেড়ে কাদার কারণে আল্লাহ ভালো লাগছে। আল্লাহ কয় আমি তারে মাফ কইরা দিছি, আমি তারে জাহান্নামের লাকড়ি বানাবো না। এই কথাটা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের কাছে বলল, পাথর চিৎকার মেরে আগের চেয়ে আরো বেশি কান্না শুরু করে দিস. মুসা বলে কি ব্যাপার, তোমারে না জান্নাত দিয়া দিব, জাহান্নামের লাকড়ি বানাবে না, তা তোমার তো খুশি হওয়ার কথা, কাঁদো কেন, আরো বেশি কেন? পাথর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে বলে, মুসা এতদিন আমি কাঁদতাম জাহান্নামের ভয়ে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আমি কাঁদতাম, কিন্তু এখন থেকে কিয়ামত পর্যন্ত চোখের পানি ছেড়ে ছেড়ে আমি কাঁদবো এই কারণে আমি জানলাম আমার মহান রবের প্রিয় হলো চোখের পানি।
আল্লাহর প্রিয় হলো চোখের পানি। এর জন্য এখন থেকে কাঁদবো আমার মালিককে খুশি করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। তার আগে কাঁদতাম জাহান্নামের ভয়ে, আর এখন থেকে কাঁদবো আমার মহান রবকে খুশি করার জন্য। এর জন্য নবী আমার বলছে, উম্মত তোমরা কাঁদো বেশি হাসো কম, কাঁদো বেশি হাসো কম। কিন্তু এখন হয়ে গেছে উল্টা, আমরা 10টা কথা কইলেই 9টাই হা হা করে হাসি। কি কথা কন না কা? আর মহান রবের জন্য চোখে পানি আসে না, কিন্তু সুসংবাদ শুনলে তখন হাসি। মহান রবের জন্য কাঁদি না। কাঁদি কখন? যখন বিপদে পড়ি তখন কাঁদি, আল্লাহ আমার বিপদ থেকে বাঁচা, তখন চোখে পানি আসে। কিন্তু তাহাজ্জুদের সময় ঠান্ডার ভিতরে 2 রাকাত নামাজ যখন আপনি পড়বেন উজু বানাইয়া, নিঃশব্দ রাতে সব মানুষগুলো যখন ঘুমায়া যাবে, রাত্র 3টায় পারেন না, সমস্যা নাই, ফজরের ওয়াক্ত হওয়ার আগে আধা ঘন্টা আগে একটু আপনি উঠেন, উঠিয়া 2 রাকাত নামাজ পড়ে দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলেন, মালিক এই রাতের আধারে কত গুনাহ করছি, দুনিয়ার মানুষগুলো আমার গুনাহ সম্পর্কে জানে না। আহা, কত গুনাহ করছি, আমার মানুষগুলা জানে না, আমার আপনজনগুলা জানে না। আল্লাহ জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। চোখের পানি ছেড়ে ছেড়ে যদি আপনি কাঁদতে পারেন, কাদার মতো কাঁদতে পারেন, আর গুনাহ যদি ছাড়ার মতো ছাড়তে পারেন, আল্লাহ তাহলে আপনার জীবনের গুনাহগুলা মাফ করবে, তাতে আর কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা কি করি? কোন কোন মসজিদে আরো যদি দেখা যায় যে ফজরে আজান দিয়া মুয়াজ্জিন সাহেব ধরেন একটু ডাকতাছে, একটু গজল গায়, জিকির করে, অনেকে আছে দেখবেন আজানের পরে ঘুমায়, নাকটাই না, ফজরের খবর নাই। ওখানেও আমরা বেদাতের ফতোয়া লাগে, কি আছে না? ঘুমে ডিস্টার্ব হয়। যে বুজুর্গ যে নামাজ পড়ে না ফজরের নামাজ, সে মন্তব্য করে তাহাজ্জুদে আমাকে সমস্যা হয়। দেখেন একটা লোক ডাকতেছে, কত লোক আছে ঘুমায়া থাকে, ওই জিকির শুনা কিন্তু উঠা যায়। আবার এটাও আছে যে যদি দেখেন যে না সত্যই কেউ ইবাদত করে তার ব্যাঘাত হয়, তাহলে সেক্ষেত্রে না বলাও ভালো। তবে চেষ্টা করবেন যে অন্তপক্ষে ফজরের নামাজের আগে হলেও আধা ঘন্টা সময় হাতে নিয়ে একটু আল্লাহর সঙ্গে কাঁদবেন, একটু রবের সাথে প্রেম করে দেখেন, আপনার যা চাওয়ার সব আল্লাহ আপনাকে দিয়া দিবে, কোনোটা বাদ রাখবেন না। শুধু রবের সাথে প্রেম করেন। কিন্তু আমরা তো দুনিয়ার সম্পদের সাথে প্রেম আর দুনিয়ার মানুষের সাথে প্রেম ভালোবাসা, এটা দিয়ে আল্লাহর প্রেম আমরা কেমনে আশা করি বলেন? আল্লাহর জান্নাত আমরা কেমনে আশা করি? এমন কোনো আমলও নাই যে আমলটা দেখাই আল্লাহর জান্নাতে যাব।
চোখের পানিটা ছেড়ে আল্লাহর ভয়টা ভিতরে আনেন যে জীবনে গুনাহ কম করি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। কত মানুষ যুবক, ইয়াং, সুস্থ, ভালো মানুষ, রাতের বেলা ঘুমায়া গেছে, ফজরের সময় আর ঘুম ভাঙে না, আছে না? রাতের ভিতরে ঘুমের ভিতরে স্ট্রোক করে মারা যায়। তাহলে আপনার আমার এই নিঃশ্বাসের একটা সেকেন্ডের বিশ্বাস করতে পারি না, তাহলে আমার এই জিন্দেগির ভিতরে খালি গুনাহ গুনাই শুধু কামাই করলাম, কিন্তু এটার জন্য তো আল্লাহ পাঠায় নাই। দুনিয়াটা হলো একটা পরীক্ষার জায়গা। যখন 12 মাস ক্লাসে শিক্ষক আপনাকে 10 দিবে, ক্লাস করাবে, যেটা বুঝবেন না আপনাকে বুঝাইবে, 12 মাস আপনাকে লেখাপড়া করাইবে, কিন্তু পরীক্ষার হলে কি আপনারে বইলা দিবে? কথা বলেন, বলবে? বলবে না। ওটা হলো পরীক্ষা। আপনি 12 মাস কি লেখাপড়া করছেন সেটার ফল বোঝা যাবে পরীক্ষায়। যদি আপনি ভালো লেখাপড়া করেন তাহলে ভালো রেজাল্ট আপনি করবেন, যদি ভালো লেখাপড়া না করেন ভালো রেজাল্টের আশা করা যায় না। একটা সুই, সুই চিনেন আপনারা? কাঁথা সেলাই করে, সুইয়ের মাথায় ছিদ্রটা থাকে কতটুকু, এটার ভিতর দিয়া কোনোদিন একটা উট যেতে পারবে? কথা বুঝেন না? এই ছিদ্র মাথার দিয়ে একটা উট কোনোদিন যেতে পারবে? অসম্ভব না? এটা সম্ভব কোনোদিন? ঠিক দুনিয়াতে গুনাহ কইরা বেঈমান হালাত হইয়া ইন্তেকাল করে ওই বেঈমান হালাত নিয়া কখনো আল্লাহর জান্নাতও আশা করা সম্ভব নয়।